এ আপু, এই অটো ড্রাইভার কে?
জি, আমি।
আপনি চালান?
জি।
হয়েছে কি আপু, এই যে আমরা একটু মতিঝিল যাব না? হ্যাঁ, মতিঝিল যাব, এখন আমাদের কাছে ভাড়া নাই, একটু মতিঝিল নিয়ে যাবেন?
সত্যি কি আপনাদের কাছে ভাড়া নাই?
মানে মানি ব্যাগ বাসায় রেখে আসি ভুলে।
যদি সত্যি না থাকে তাহলে চলেন, আমি নিয়ে যাব।
উঠবো, নিয়ে যাবেন?
হ্যাঁ, নিয়ে যাব।
এমনি মতিঝিল ভাড়া কত এখান থেকে, কমলাপুর থেকে? 50 টাকা।
জি।
তাহলে টাকা কিন্তু দিতে পারবো না, উঠবো?
আচ্ছা, উঠেন।
আচ্ছা ঠিক আছে। এই নামুল ভাই, উঠেন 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 ভাই।
বিসমিল্লাহ।
আচ্ছা আপু, তাহলে টান দেন আপু। আপনি মহিলা মানুষ অটো চালাইতেছেন, এই বিষয়টা তো আসলে অবাক করা।
ভাই, আমার ইনকাম করার কেউ নাই।
ভাই, মহিলাটা আসলে অনেক অসহায় না?
অসহায়, হ্যাঁ।
আচ্ছা আপু, একটু দাঁড়ান তো এখানে, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, দেখি নামেন তো আপু, একটু নামেন, অটো থেকে নামেন। আপনার নাম কি?
আমার নাম নার্গিস।
নার্গিস।
জি।
তো নার্গিস আপু, আপনি যে অটো চালাইতেছেন, আপনার ঘরে কি কোনো পুরুষ পোলা কেউ নাই আর কি কাজ করার মতো?
জি না।
হ্যাঁ?
জি না।
মানে কেউই নাই?
আমার কেউ নাই ইনকাম করা।
ছেলে মেয়ে?
আমার দুইটা মেয়ে।
ছেলে নাই?
না।
স্বামী?
আমার স্বামী মারা গেছে।
এর জন্য সংসারের দায়িত্ব সব আপনার কাছে?
জি।
আচ্ছা, এখন আপনি যে আমাদেরকে ফ্রিতে নিয়ে যেতে চাইলেন মতিঝিল, হ্যাঁ, 50 টাকার ভাড়া ফ্রিতে নেবেন কেন? আপনি কি বড় লোক?
জি না, একজন অসহায়।
তাহলে কেন নিলেন? হ্যাঁ।
আপনার মানিব্যাগ নাই, আপনি ওখানে রাস্তায় বিপদে পড়ছেন, তার কারণে আমার সহযোগিতা করা উচিত।
আচ্ছা, বিষয়টা হচ্ছে আমার কাছে মানি ব্যাগ নাই বলছি, কিন্তু আমার কাছে একটা ব্যাগ আছে, দেখছেন, এটা কিন্তু ব্যাগ, মানি ব্যাগ নাই কিন্তু আমার কাছে ব্যাগ আছে। তো আমার কাছে টাকা আছে, বুঝছেন?
জি।
আমি হচ্ছে জাস্ট আপনার একটু পরীক্ষা করছি যে আপুকে আমাকে ফ্রিতে নেওয়া যায় কিনা, ঠিক আছে? তো আপনি তো আজকে নিয়ে গেছেন ফ্রিতে, বা নিয়ে যাওয়ার জন্য আমাদেরকে উঠাইছেন, এটার জন্য যদি এক কোনো উপহার দিই আপনার, এটা নেওয়া যাবে?
জি। এটা যদি আপনারা খুশি হয়ে দেন তাহলে আমি নিতে পারি।
অবশ্যই তো খুশি হয়, কারণ ওই যে আপনি যে কাজটা করছেন এই কাজটা কয়জনে করে ভাই? এই জামানায় কেউ কাউরে মানে ফ্রিতে কোথাও লয়ে যায়?
না, এখন বর্তমানে যেই জমানা, বর্তমানে এখন বর্তমান নেয় না, মানুষের নেয়, মানুষের ভালোবাসা, আদর্শ মানুষ আছে দুনিয়াতে, ভালো মানুষ অবশ্যই আছে।
নেয় না। হ্যাঁ, সেটাই, কিন্তু খুব কম।
ভালো মানুষ আছে দেখি দুনিয়া খুব কম,
খুব কম ভালো মানুষ আছে, খুব কম, তার মধ্যে উনি হচ্ছে একজন। ঠিক আছে আপু?
জি।
আপনার একদিনের ইনকাম কত?
কোনোদিন 1000 হয়, কোনোদিন 1200 হয়।
সর্বোচ্চ কত একদিনের ইনকাম?
1000 হয়।
1000 টাকা ইনকাম সর্বোচ্চ, এর বেশি না?
এর বেশি হয় না, কোনোদিন 1200 হয়।
মানে আপনি একদিনে সবচেয়ে বেশি কয় টাকা কামাইছেন?
1700।
একদিনে সবচেয়ে বেশি 1700 টাকা কামাইছেন?
1700। জি।
আজকে আপনার জন্য উপহার হচ্ছে 1700 টাকা, ঠিক আছে? এলেন 1000, 1500, ধরেন কত পাইছেন? 1500, তাইলে আর 200, 1600, 1700, এনেন 1700। এই টাকাটা কেন পাইলেন বলেন তো?
আমার আপনারা ভালোবাসা উপহার দিছেন।
এই উপহারটা কেন পাইছেন?
আমি অসহায় দেখে।
না, আপনি যে আমারে ফেরিতে উঠাইছেন আপনার অটোতে, এটার কারণে আপনি এটা উপহার পাইছেন। আপনি এমনি থাকেন কোথায়?
আমি থাকি বাসাবো।
বাসাবো থাকেন, বাসা ভাড়া নিয়া?
জি।
বাসা ভাড়া কয় টাকা?
বাসা ভাড়া 3500 টাকা।
3500 টাকা। এই সব।